আমাদের বাড়িতে এই ছোট্টখাট্ট একটি অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা সবাই মিলে কাজ করছি। গ্রামের অনুষ্ঠান মানে বুঝতেই পারছেন, গ্রামের অনুষ্ঠান মানে খুবই আনন্দময় একটি মুহূর্ত। গ্রামের মানুষেরা সবাই হাতে হাতে কাজ করে, একে অপরের পাশে থাকে। এটাই হচ্ছে গ্রামের মানুষের আন্তরিকতা। আমার কাছে তো সেটাই মনে হয়, আপনাদের কাছে কি মনে হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়িতে ঘরোয়া একটা অনুষ্ঠানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কারণ এত রান্না মহিলারা তো করতে পারে না, সেই জন্য গ্রামের যারা আছে, এখানে যারা রান্না করছে সবাই খুব ভালো রান্না করে, সেই জন্যই তারা হচ্ছে রান্না করছে। তারা আমাদের ভালোবাসে অনেক, সেই জন্যই আমরা তাদেরকে সবসময় ডাকি যে কোনো কাজেই। আমরা সবাই নিজেরা নিজেরা, এটা আমার দেবর হচ্ছে ডাউল রান্না করছে, সে এখন প্রথম শিখছে। এখানে রোস্ট রান্না হবে, সেই জন্য মশলাপাতি দিয়ে মাখাচ্ছে রোস্টটা। কিছুক্ষণের জন্য আদা এবং লবণ মাখায় রাখছে, যাতে হচ্ছে সুন্দরভাবে রান্নাটা হয়, সবাই যেন টেস্টিভাবে খেতে পারে। এখানে গরুর মাংস রান্না করবে, অনেকগুলা গরুর মাংস। এনারও গরুর মাংস রান্নাটা খুবই টেস্টি হয়। পেঁয়াজ দিয়েছে, রসুন দিচ্ছে, কাঁচামরিচ দিবে। তারপর এখন হচ্ছে একে একে সব মশলাই দিবে। এটা হচ্ছে সজের গুঁড়া, আমরা বলি ধনের গুঁড়া, সেটাই হচ্ছে এখানে বলে সজের গুঁড়া। আর এটা হচ্ছে কাঁচামরিচ দিচ্ছে, আরও লাল মরিচ দিচ্ছে, গুঁড়া মরিচ, জিরা দিচ্ছে, আস্ত জিরা ব্যবহার করছে ইনি। এনার এই রান্নাটার পদ্ধতিটা খুবই ভালো লাগে আমার কাছে। এলাচ দিচ্ছে, দারচিনি দিচ্ছে, লবঙ্গ দিচ্ছে, গোলমরিচ দিচ্ছে, সব মশলা, যত মশলা আছে সব মশলাই দিচ্ছে মাংসের ভিতরে। যে কোনো অনুষ্ঠানে যদি হচ্ছে রান্নাটা ভালো হয় তাহলে তো আর কথাই থাকে না। বিশেষ করে মাংসটা রান্না করাই বেস্ট হতে হবে। এখানে আদা দিচ্ছে পরিমাণ মতো, কারণ না আমরা তো জানি না, এত মাংস কখনো রান্না করিনি। এখানে জিরা গুঁড়াও দিচ্ছে, জিরা বাটাও দিচ্ছে, আদা বাটাও দিচ্ছে, আবার আস্ত জিরাও দিচ্ছে দেখছি। বেশ ভালো লাগলো। এখানে লবণ দিচ্ছে, লবণটা পরিমাণ মতো দেওয়াটাই এতগুলো মাংসের একটা বিশাল ব্যাপার। ইনি যে এই যে পরিমাণ মতো রান্না করতে পারে সব কিছু দিয়ে, সেটাই ভালো লাগে। তারপর তেল দিচ্ছে পরিমাণ মতো। আর এখানে রোস্টের জন্য তেল দিয়ে দিচ্ছে, একটা ইয়েতে পানি নিয়ে আসছে। সবাই মিলে কাজ করলে আসলেও খুবই ভালো লাগে, কোনো কিছুই মনে হয় না, যত কঠিনই কাজ না হোক না কেন। এই যে রোস্টটা যে মাখায় রাখছিল এখন সেটা ভেজে নেবে। তেলের ভিতরে পানি দিয়ে ভালো করে তেলটা হিট করে নিয়েছে যাতে লেগে না যায়। খুবই সুন্দর হচ্ছে রোস্টটা ভাজাও। এনার রান্নাটা আমার দেখতে খুবই ভালো লাগে। আর যারা খাবে তারা তো ভুলতেই পারবে না এরকম স্বাদের রান্না করে ইনি। অনেক অনুষ্ঠান বাড়িতে আছে যে মাংস পুড়ে যায়, এটা হয় সেটা হয়, কিন্তু ইনি যা রান্না করে আমি কোনোদিনও এরকম মাংস পোড়া বা কোনো কোনো খুঁত আমি পাইনি। সেরকম রান্নার খুঁত হয় ঠিক আছে, কিন্তু এই জিনিসটা কখনোই ক্ষতি হয় না এনার হাত দিয়ে। আমার এই জন্য এনার রান্নাটা খুবই ভালো লাগে। এই যে রোস্টগুলা ভাজা হয়ে গেছে, এখন রোস্টগুলা রান্না করবে এক এক করে। আর এখানে আস্ত মুরগিও দেওয়া হয়েছে। এটা কিসের অনুষ্ঠান এখনও আমরা দেখাইনি, এই যে দেখে ফেললেন এখন কিসের অনুষ্ঠান, সাইমের সুন্নতে খাতনা, ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান করা হচ্ছে। এখানে দই নিয়ে আসা হয়েছে। আর এখানে মাংসটাও প্রায় হয়েছে, গরুর মাংসটা, খাসির মাংস রান্না করা হয়েছে। এখানে মশলাগুলো সবগুলাই দেওয়া হচ্ছে। এখন ভাজা মশলাটা দিচ্ছে, ভাজা মশলাটা দিলে ঘ্রাণটাই অন্যরকম আসে। আর এখানে তেলও ছেড়ে দিয়েছে মাংসে, মাংসটা দেখতেই লোভনীয় লাগছে, আমার তো খুবই ভালো লাগে। এই যে টুপলা করে বাঁধা আছে, এটা কি বলুন তো? এটা হচ্ছে পোলাওয়ের চাউল, পোলাওয়ের চাউল এরকমভাবে রেখে দিলে খুবই ভালো হয় রান্নাটা। এই যে এখন পোলাওয়ের চাউলটা ভেজে নিচ্ছে সব মশলাপাতি দিয়ে। এখানে একটু ক্ষীরের অনুষ্ঠান করা হবে, সেই জন্য এখানে সাজানো হচ্ছে। রোস্টের জন্য সব মশলাপাতি দিয়ে দিচ্ছে। এখন প্রায় সব রান্নাই একে একে শেষ হয়ে যাচ্ছে।
ভাতের উপর ঢাকনি দিয়ে এই যে কয়লা ছিটাই দিয়েছে, এটা দিলে খুবই ভালো হয়, উপর নিচ খুব সুন্দর সিদ্ধ হয়। আর এখানে রোস্টটা রান্না হচ্ছে, রোস্টটা রান্না হয়ে গেলে সব কিছুই কমপ্লিট হয়ে যাবে রান্না বাড়া। অল্প টাইমের ভিতরেই অনেক রান্নাগুলো হয়ে যায় এনাদের দিয়ে করালে, আমার তো খুবই ভালো লাগে। এখানে গরম পানি দিচ্ছে, এখানে সাদা ভাতও রান্না করছে। এটা হচ্ছে সাদা ভাত, সাদা ভাতের ভিতরে লবণ, কাঁচামরিচ সব কিছুই দিচ্ছে, তাহলে ভাতটাও অনেক সুন্দর হয়। হালকা একটু তেল দেয়, তাহলে ভাতটা খুবই ঝরঝরে হয়। স্টেজটা অনেক সুন্দর হয়েছে সাজানো। এখন ওই যে সাজানো আমরা যেগুলা দিয়ে সাজিয়েছি, এখানে কেক তৈরি করা হয়েছে, ক্ষীর রান্না করা হয়েছে, মিষ্টি দিয়ে, কমলা লেবু দিয়ে অনেক জিনিস তৈরি করা হয়েছে। কারুকাজ বলতে পারেন, এটা হচ্ছে হাতের কারুকাজ। আমরা সবগুলা এগুলা নিজেরাই বানাইছি, খুবই দারুণ। গ্রাম বলে কোনো কথা নাই, গ্রাম শহর সবাই এখন সবই কিছুই পারে। এই যে অনুষ্ঠানটা প্রায় শেষ হয়ে যাবে এখনই কিছুক্ষণের ভিতরেই। এখন আমরা শেষ করার পরে আমরা একটু আনন্দ করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।